নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের স্বাগতম। তো দেখো, এই চ্যানেল থেকে একদম তোমাদের রিফাইন্ড এবং যেটা একদম অফিসিয়াল নোটিশ সেটাই কিন্তু প্রোভাইড করা হয়। তো তোমরা অলরেডি কিন্তু জেনে গিয়েছো যে 2 মে অর্থাৎ কালকে সকাল 9টা থেকে তোমাদের যে রেজাল্ট সেটা কিন্তু অফিসিয়াল প্রেস কনফারেন্সের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে টিভিতে, এবং 9:45 থেকে তোমরা কিন্তু তোমাদের রেজাল্ট মোটামুটি তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তো আমি কিছু আপডেটস দেখছিলাম যে বা কিছু ভিডিওস বলতে পারো দেখছিলাম, যেখানে অনেকে প্রেডিকশান করছে। প্রেডিকশান কি? প্রেডিকশান হচ্ছে যে 100% স্টুডেন্ট এই বছর পাস করবে, ঠিক আছে, 90%-এর উপরে 40,000 স্টুডেন্ট যাবে। তো এইরকম বিভিন্ন প্রেডিকশান সেখানে দেখতে পেলাম, এবং কেউ কেউ বলছে যে গ্যারেন্টি, 100% গ্যারেন্টি আমার যে প্রেডিকশান ফুলফিল হবে। তো দেখো, এখন অবধি আমাদের যে ওয়ে অফ থট সেটা এতটা অ্যাডভান্স হয়ে যায়নি যে কোনো একটা ডিপার্টমেন্টাল কী রেজাল্ট বেরোবে সেটা আমরা নিজের থেকে ক্যালকুলেশন করে বার করে দেবো, এমনটা কিন্তু হয় না আর হতেও পারে না, ঠিক আছে। তো এটা সাবধান ভিডিওই বলতে পারো তোমাদের জন্য, যে এরকম যারা বলছে তাদের থেকে কিছুটা হলেও দূরত্ব বজায় রাখো এবং সেই সব চ্যানেলকে এখন থেকেই আনফলো করো, ঠিক আছে। যেটা একদম কম্প্যাক্ট অ্যানালিসিস সেটাই শুধুমাত্র তোমরা মাথায় রাখো। তার কারণ যতক্ষণ না রেজাল্ট অফিসিয়ালি ডিক্লেয়ার হচ্ছে, ঠিক আছে, তার আগে কতজন স্টুডেন্ট পাস করেছে, কতজন স্টুডেন্ট 90% অ্যাবাভ পেয়েছে, কোন ডিস্ট্রিক্টের পাসের হার সবথেকে বেশি, কোন ডিস্ট্রিক্টে 1 থেকে 10 হয়েছে, এই জিনিসগুলো জানা কারু পক্ষেই সম্ভবপর নয়, ঠিক আছে। যে কোনো, আমি কেন, যে কারু পক্ষেই সম্ভবপর নয়। কারণ তোমরা জানো যে অফিসিয়ালি কপি চেকিং প্রক্রিয়া যেটা হয় সেটা বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশনের আন্ডারে বিভিন্ন স্কুলের টিচাররা কিন্তু কপি চেকিং করেন এবং সেখান থেকে কোনো ইনফরমেশান কখনোই লিক হতে পারে না, ঠিক আছে। তো সেই হিসেবে কারু পক্ষেই জানা সম্ভব নয়, তাই ভুল ভ্রান্তিগুলো থেকে একটু দূরে থাকো এবং যেটা অফিসিয়াল ব্যাপার সেটাই জানো যে তোমাদের কিন্তু 30 তারিখে অর্থাৎ কাল একটা নোটিফিকেশান জারি করা হয়েছে West Bengal board of secondary এডুকেশনের তরফ থেকে। তো তোমরা অ্যাড্রেস অনেকেই জানো, অনেকেই জানো না, সেটা Nivedita Bhavan, block DJ 8, sector 2, করুণাময়ীতে অবস্থিত, সল্টলেক, কলকাতা 7,00,091, ঠিক আছে। তো এ দেখো, মেমো নাম্বার 1828 মেমো নাম্বারে কিন্তু নোটিশটা পাবলিশ করেছে West Bengal board of secondary education.
নোটিশে কী লেখা রয়েছে দেখো, This is for information of all concerned that the results of Madhyamik Pariksha Secondary Education 2025 will be announced by the President Ad Hoc Committee, West Bengal Board of Secondary Education on 2nd May 2025 at 9 AM in the office of the West Bengal Board of Secondary Education, Nivedita B Bhavan, DJ 8, Sector 2, Salt Lake, Kolkata 7,00,091। The result will also be available at www.wbbse.wb.gov.in। এটা কিন্তু হচ্ছে একদম অফিসিয়াল যেটা website, West Bengal Board of Secondary এডুকেশনের অফিসিয়াল ওয়েবসাইট। এই ওয়েবসাইটে একদম কম্প্যাক্ট রেজাল্ট কিন্তু তোমরা পাবে। তবে তোমরা প্রত্যেকেই জানো যে যেহেতু প্রত্যেক বছর রেজাল্ট চেক করা হয়, সেই জন্য এই ওয়েবসাইটগুলোতে তোমার সার্ভার রিলেটেড বিভিন্ন ইস্যু ক্রিয়েট হয়। প্রায় কিন্তু 10 লাখ প্লাস স্টুডেন্ট কিন্তু এই বছরেও তোমরা জানো যে মাধ্যমিক পরীক্ষায় বসেছে, 9 লাখ বা 10 লাখ মতো স্টুডেন্ট। ফলে সেক্ষেত্রে অত পরিমাণ স্টুডেন্ট যদি একটাই ওয়েবসাইটে তোমার রেজাল্ট দেখার জন্য যায়, সেক্ষেত্রে সেই ওয়েবসাইট ক্র্যাশ হওয়া স্বাভাবিক। তাই একদম তোমরা চিন্তা করবে না, প্রথম প্রথম যদি রেজাল্ট না দেখায় তাহলে তোমরা চেষ্টা করতে থাকবে, সেখান থেকে তোমরা কিন্তু রেজাল্ট পেয়ে যাবে। তো 9:45 থেকে কিন্তু তোমরা তোমাদের রেজাল্ট দেখতে পারবে এবং সকাল 10টার পরবর্তী সময় অর্থাৎ 10:30 থেকে মোটামুটি তোমাদের যে স্কুলগুলো রয়েছে সেই স্কুলগুলোতে মার্কশিট এবং সার্টিফিকেট চলে যাবে, সেখান থেকে তোমরা কিন্তু সেগুলো কালেক্ট করতে পারবে। তোমরা জানো মাধ্যমিকের ক্ষেত্রে যেই দিন তোমাদের রেজাল্ট ডিক্লেয়ার হয় সেই দিনই তোমরা মার্কশিট এবং সার্টিফিকেট পেয়ে যাও, কিন্তু উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে ব্যাপারটা সামান্য হলেও আলাদা। তার মানে তোমরা একটা জিনিসে কনফার্ম যে রেজাল্ট ডিক্লেয়ার হবার পরেই তোমরা জানতে পারবে যে কত পার্সেন্ট স্টুডেন্ট পাস করেছে, 1 থেকে 10 কারা হয়েছে, কোন ডিস্ট্রিক্টের পাসের হার বেশি, ইত্যাদি ইত্যাদি। ঠিক আছে, সেই বিষয়গুলো আগে থেকে কেউ কোনোদিন প্রেডিকশান করতে পারে না আর করতে পারবেও না। ফলে তোমরা কিন্তু এই চ্যানেলটিকে ফলো করো, এখানে কিন্তু আমি আপডেট দিয়ে দেবো। ধন্যবাদ।